নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ ভাদ্র মাসের সাতাশ তারিখ শনিবার, কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি। মহাভারতের আদি পর্বের একশো বত্রিশতম অধ্যায়ের চতুর্থ অংশ একলব্যের গুরুদক্ষিণা পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং ততো জয়মুদীরয়েৎ। আচার্য দ্রোণ একলব্যকে বললেন, যদি তুমি যথার্থই আমার শিষ্য হয়ে থাকো তবে এখন গুরুদক্ষিণা দাও। গুরুর কথা শুনে একলব্য অত্যন্ত খুশি হয়ে বলল, হে ভগবান, গুরুকে না দেওয়ার মতো আমার কিছুই নেই। এখন কেমন দক্ষিণা আনব তাই আজ্ঞা করুন। তখন দ্রোণাচার্য বললেন, হে বীর, যদি তুমি সম্মত হয়ে থাকো তবে তোমার দক্ষিণ হস্তের বৃদ্ধাঙ্গুলি ছেদন করে দক্ষিণাস্বরূপ আমাকে সম্প্রদান করো। নিষাদ রাজপুত্র একলব্য দ্রোণের এমন নিদারুণ কথা শুনে এবং নিজের প্রতিজ্ঞা পালনের জন্য আনন্দিত মনে নিজের ডান হাতের বৃদ্ধাঙ্গুলি ছেদন করে অসংকুচিত মনে সঙ্গে সঙ্গেই গুরুকে প্রদান করল। তারপর অপর একটি আঙুল দিয়ে বাণ নিক্ষেপ করে দেখল আগের থেকে স্বরের লঘুতা হ্রাস পেয়েছে। অর্জুন এমন অদ্ভুত ব্যাপার লক্ষ্য করে অত্যন্ত দুঃখিত হল। তখন সে মনে মনে ভাবতে লাগল, দ্রোণাচার্যের অঙ্গীকার বাক্য এইভাবে রক্ষা হলো। ক্রোধপরায়ণ দুর্যোধন এবং ভীম উভয়েই দ্রোণের কাছে গদাযুদ্ধ অভ্যাস করতেন। অশ্বত্থামা সর্বরহস্যে পারদর্শী হয়ে উঠেছিলেন। নকুল এবং সহদেব নিজ নিজ অস্ত্রে অর্থাৎ অসিচর্চায় কুশলী হয়ে উঠলেন। ধর্মরাজ যুধিষ্ঠির এক উৎকৃষ্ট রথী হলেন। অর্জুন বুদ্ধিযোগ, বল এবং উৎসাহে এই শশাগড়া পৃথিবীর মধ্যে বিখ্যাত হলেন।
অর্জুনই আচার্য দ্রোণের প্রতি অসাধারণ ভক্তি, স্নেহ এবং প্রেম প্রদর্শন করতেন এবং অর্জুনই সমাগত রাজকুমারদের মধ্যে অদ্বিতীয় ধনুর্ধর হয়ে উঠলেন। দুরাত্মা ধৃতরাষ্ট্রের পুত্রগণ ভীমের সাফল্য এবং অর্জুনকে সফল হতে দেখে ঈর্ষান্বিত হল। আজ মহাভারতের আদি পর্বের একশো বত্রিশতম অধ্যায়ে একলব্যের গুরুদক্ষিণা পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের বারোটি রাশির রাশিফল। মেষ, মানসিক স্বস্তি। বৃষ, অহেতুক কষ্ট। মিথুন, বন্ধু বিবাদ। কর্কট, উদারতা। সিংহ, পরোপকার। কন্যা, বিলাসিতায় ব্যয়। তুলা, ঋণ বৃদ্ধি। বৃশ্চিক, মামলায় জয়। ধনু, আত্মতৃপ্তি। মকর, বিভাগীয় বদলি। কুম্ভ, নৈতিক জয়। মীন, প্রতারিত। এই ছিল আজকের দিনের বারোটি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।